আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। ডুবে গেল দু হাজার চব্বিশ সালের শেষ সূর্য। পশ্চিমের আকাশ যেখানে প্রতিদিনই অস্ত যায় সূর্য, তবে একত্রিশে ডিসেম্বর শেষ বিকেলটি ছিল ভিন্ন। ঘড়ির কাঁটায় যখন পাঁচটা বিশ মিনিট, ঠিক তখনই কালের গর্ভে ডুব দেয় বছরের শেষ সূর্য। সৈকতে সমবেত মানুষেরা হাত নেড়ে জানিয়ে দেয় বিদায় দু হাজার চব্বিশ। এই সূর্যাস্তের মধ্য দিয়ে ক্যালেন্ডারের পাতা থেকে খসে গেল একটি বছর। আর তাই বছরের শেষ সূর্যাস্ত দেখতে সমুদ্রে ভিড় করেছিল লাখো পর্যটক। দু হাজার চব্বিশের সূর্যাস্তের মাঝেই যেন ফিরে পেয়েছে দু হাজার পঁচিশের নতুন সূর্যোদয়। আর এই নতুন বছর হবে দুর্নীতিমুক্ত ও সম্প্রীতির বাংলাদেশ, প্রত্যাশা পর্যটকদের।
বছরের শেষ সূর্য উদয়টা অস্ত যাক দুই হাজার চব্বিশের, আর নতুন সূর্য উদিত হোক দুই হাজার পঁচিশের শুভেচ্ছা নিয়ে। ধর্ম জাতি নির্বিশেষে সকলের মঙ্গল বয়ে আনুক এই কামনায়।
আমাদের দেশটা আরো সুন্দরভাবে গড়ে উঠুক, আর দেশ দুর্নীতিমুক্ত হোক, আর সবাই একসাথে ধর্ম বর্ণ সব নির্বিশেষে একসাথে ভালোভাবে সামনের দিকে এগিয়ে চলা, এটাই প্রত্যাশা।
এদিকে ইংরেজি বর্ষ বিদায় ও নববর্ষ বরণে পর্যটকদের নিরাপত্তায় সজাগ ছিল ট্যুরিস্ট পুলিশ। অপরদিকে রাষ্ট্রীয় নির্দেশনা মেনে খোলা জায়গায় থার্টি ফার্স্ট নাইট উদযাপনের সব ধরনের আয়োজন বন্ধ রাখে প্রশাসন। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন জানান, পর্যটকদের আনন্দঘন পরিবেশ বজায় রাখতে জেলায় আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি আরোপ করা হয়। কক্সবাজারবাসী ও ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য ইংরেজি নববর্ষের উপহার হিসেবে ভ্রমণিকা তৈরি করা হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগ ও পরিকল্পনায় পর্যটকদের ব্যক্তিগত ভ্রমণ নির্দেশিকা হিসেবে তৈরি হয়েছে এই অ্যাপ। এতে পর্যটকদের জন্য প্রয়োজনীয় সকল তথ্য রয়েছে। কক্সবাজারের হোটেল, মোটেল, রিসোর্টের তথ্য এই অ্যাপে সন্নিবেশিত আছে। এতে পর্যায়ক্রমে সকল হোটেল মোটেলের তথ্য যুক্ত করা হচ্ছে। প্রতিটি স্পটের দূরত্ব, গুগল ম্যাপ ডিরেকশন ও প্রয়োজনীয় সতর্কতা নির্দেশনাও দেয়া আছে এতে। পর্যটকদের নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রতিদিনের জোয়ার ভাটার সময় ও আবহাওয়ার পূর্বাভাস তাৎক্ষণিকভাবে জানার ব্যবস্থা আছে এই অ্যাপে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, গুগল প্লে স্টোরে ভ্রমণিকা নামে অ্যাপটি পাওয়া যাচ্ছে। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব উদযাপনে কক্সবাজারের মাদক বিরোধী প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল স্লোগানে গতকাল বিকেলে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে যৌথভাবে এ ম্যাচের আয়োজন করে জেলা প্রশাসন ও জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ম্যাচের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। মাদকদ্রব্যের অপব্যবহার রোধে সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে সচেতনতা বাড়াতে যুবদের নিয়ে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় এ ম্যাচে কক্স ইউনাইটেড ফুটবল একাদশ এক শূন্য গোলে কক্সবাজার সদর ফুটবল একাদশকে পরাজিত করে।
মহেশখালী কক্সবাজার নৌ পারাপারে যাত্রী হয়রানি রোধ, অতিরিক্ত যাত্রী বোটে না নেওয়া, রাত্রিকালীন বোট চলাচলের সীমাবদ্ধতা ও ঘাটে সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল সন্ধ্যায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহর নির্দেশে উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা জেটি ঘাট পরিদর্শনে এই নির্দেশনা প্রদান করেন। এ সময় জেটি ঘাট ইজারাদার, স্পিড বোট ও গামবোট চালকদের সাথে কথা বলেন তিনি। বৈষম্য বিরোধী আন্দোলনে আহত শহীদদের স্মরণে রামুতে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার খুনিয়াপালং ইউনিয়ন পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধি আবুল কালাম আজাদ। এতে সভাপতিত্ব করেন ছাত্র প্রতিনিধি মোহাম্মদ নোমান। সভায় জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সকল শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। কক্সবাজারের পাহাড়ের সশস্ত্র সন্ত্রাসীদের আস্তানা থেকে অপহৃত বনকর্মী সহ আঠারো জনকে উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার বিকেলে নীলা ইউনিয়নের লেদার রঙ্গিখালী পশ্চিমের গহীন পাহাড় থেকে তাদের উদ্ধার করা হয়। সোমবার সকালে বনে কাজ করতে গিয়ে অপহরণের শিকার হন তারা। পরে স্থানীয় জনতা ও বন বিভাগের সহায়তায় পুলিশ, র্যাব, এপিবিএন সদস্যরা তাদের উদ্ধারের চেষ্টা অব্যাহত রাখে। দীর্ঘ অভিযানে বনে অপহৃতদের উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করেন কক্সবাজার র্যাব পনেরো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর পাঁচটা একচল্লিশ মিনিটে, চলবে বেলা এগারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বেলা এগারোটা চোদ্দ মিনিটে, চলবে বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।